আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই তাহলে মার্কেটটা আজকে তিয়াত্তর পয়েন্টের মতো প্লাস, কিন্তু মার্কেটের ভলিউমটা কম হয়েছে আজকে, গতকালকের তুলনায় ভলিউম কম, ভলিউম বাড়তে হবে মার্কেটে। তো এখন মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো দুই আর মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার সাতশো পঁচিশ, মানে তেইশ পয়েন্ট এখনও কম আছে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু অনুযায়ী। যদি কালকে যদি এই রেখাটাকে নীল রঙের যে রেখাটা দেখতেছেন এটাকে ক্রস করে উপরে চলে যায় তাহলে মার্কেট কিছুদিন প্লাস থাকবে আশা করাই যায়। আর আগামীকালকেও আমি আগামীকালকের ব্যাপারে বলতেছি মার্কেট প্লাস থাকার সম্ভাবনা আছে, সেটা অন্য কারণ আছে। যাই হোক, এখানে এখন কতটুকু উপরের দিকে যাবে এটা হচ্ছে দেখার বিষয়। মার্কেট এটা আসলে মুভিং অ্যাভারেজের যে ভ্যালু সেটা আর উপরে চলে গেলে বোঝা যাবে যে মার্কেট আসলে কতটুকু টিকবে কি টিকবে না। এখনও কিন্তু মার্কেট বাই সিগন্যাল দেয় নাই, মানে আপনাকে বা আমাকে শেয়ার কেনার মতো বাই সিগন্যাল এখনও মার্কেট দেয় নাই। আর একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, আজকে তিয়াত্তর পয়েন্টের মতো প্লাস হলো, কিন্তু আপনার শেয়ার বা আমার শেয়ার যেগুলো আছে এগুলো কতটা পারছে, এক একটা শেয়ার কিন্তু সাত আট পার্সেন্ট করে বাড়ার কথা। আপনি যদি টপে আসেন গেইনারে দেখেন, গেইনারে কতগুলা শেয়ার হল্টেড আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আমি যদি নয় পার্সেন্ট পর্যন্ত ধরি তা তেরোটা শেয়ার আমি দেখবো, আট পার্সেন্ট পর্যন্ত ধরলে তেরোটা শেয়ার আমি দেখতেছি হল্টেড। তিয়াত্তর পয়েন্ট প্লাসে তেরোটা শেয়ার হল্টেড, এটা আসলে হিসাবের সাথে মিলে কিনা এটা আপনারা বিচার করবেন। এবং আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, ইন্ডেক্স মুভার আসলে কে করছে আজকে, মানে এই যে তিয়াত্তর পয়েন্টের মতো প্লাস হলো, এই জিনিসটা পজিটিভ করছে কে? ইসলামী ব্যাংক করছে, সাবমেরিন কেবল করছে, বিকন ফার্মা করছে, খান বাজার সাইফাসি ব্যাংক, হ্যাঁ এগুলা করছে। আর নেগেটিভটা করছে কে? নেগেটিভ সর্বপ্রথম কনফিডেন্স সিমেন্ট। কনফিডেন্স সিমেন্টের বিষয়ে একটা নিউজ বলে দিই, তারা তাদের একটা প্ল্যান্ট বন্ধ করে দিয়েছে। সুতরাং এখানে যারা বিনিয়োগকারী আছে তারা একটু সাবধানে থাকবেন। তারা তাদের উৎপাদনের একটা প্ল্যান্ট বন্ধ করে দিয়েছে কনফিডেন্স সিমেন্ট। লাভ হলে কিন্তু কমার কথা না, লাভ হলে গতকাল গতকালকে বা পরশুর একটা নিউজ ছিল যে তারা একটা নতুন কাজ শুরু করতে যাচ্ছে, কিন্তু দেখেন শেয়ার কে ফালাই দিচ্ছে আজকে। যাই হোক, নেগেটিভের মধ্যে আছে ইএইচএল, জিপিএস ইস্পাত, ইউনিলিভার, শাহজালাল ইসলামী ব্যাংক। তা আমার কথা হচ্ছে যে তিয়াত্তর পয়েন্ট প্লাস হয়েছে, কিন্তু কয়টা শেয়ার পজিটিভ হয়েছে, আপনার শেয়ার কতটুকু পড়ছে, এটা অবশ্যই দেখার বিষয়, অবশ্যই দেখার বিষয়। আমি আপনাকে আরেকটা আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এখানে দেখেন আপনারা, এখানে ক্যান্ডেলে যখন এখান থেকে পড়ছে, এখান থেকে মার্কেট যখন পড়ছে পাঁচ হাজার আটশো থেকে মার্কেট যখন এখানে পড়ছে তখন কতটুকু আপনার শেয়ার পড়ছে, আর এখন উঠতেছে কতটুকু উঠতেছে, ইন্ডেক্সের সাথে কি শেয়ারের রিফ্লেকশন ঠিক আছে কিনা এটা অবশ্যই অ্যানালাইসিস করবেন। এটা এখন একটা প্রবলেম হয়ে গেছে, এই বিষয়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের তদন্ত করে দেখা উচিত। একটা শেয়ার যখন তিরিশ পঞ্চাশ কী বলে তিরিশ মাইনাস থাকে ডেলি, যেমন তিরিশের মধ্যে যদি পয়েন্ট মাইনাস ইন্ডেক্স মাইনাস থাকে, আমার শেয়ারটার দাম কমে যায় দশ পার্সেন্ট, আট পার্সেন্ট, নয় পার্সেন্ট। আর যখন যখন পরের দিন আবার তিরিশ পয়েন্ট প্লাস হয় তখন আমার শেয়ারটার দাম ফাইভ পার্সেন্টও বাড়ে না। এটা একটা বিশাল সমস্যা। এখানে আসলে এগুলো দেখতে হবে। এগুলোর জন্য security exchange commission, security exchange commission market player যারা, মেকার যারা, এদের সাথে মারামারি করার জন্য সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাজ না এগুলো। যাই হোক, তো ইনডেক্স আলোচনায় এটুকু বলতে চাই যে মার্কেট আগামীকালকে প্লাস থাকবে ইনশাল্লাহ। প্লাস থাকার জন্য আরও একটা ব্যাখ্যা আমি বলতে পারি, সেটা হচ্ছে এইখানে এই সর্বশেষ যখন যে লাল ক্যান্ডেলটা দেখেছেন তার ভিতরে কিন্তু দুইটা লাল ক্যান্ডেলের মধ্যখানে কিন্তু একটা সবুজ ক্যান্ডেল আছে। এই সবুজ ক্যান্ডেলের মানে হচ্ছে একটা বাই ছিল, হিউজ পরিমাণ একটা বাই হয়েছে। পরবর্তীতে লাল ক্যান্ডেল যেটা, সেটা অ্যাডজাস্টমেন্টের কারণে মাইনাস হয়েছে, সেটা খুবই নর্মাল বিষয়, সেটা হতে পারে। কিন্তু সর্বশেষ একটা বিশাল একটা বাই হয়েছে। সুতরাং আগামীকালকে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা সত্তর থেকে আশি পার্সেন্ট। কতটুকু থাকবে সেটা দেখার বিষয়, কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনা খুবই বেশি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।